বিশ্বনবী বললেন, আলা ওয়া ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা সায়াফতারিকানি ফালা তাফাররাকুল কিতাবা। এমন একটা সময় আসবে যখন আল্লাহর কিতাব আর দুনিয়ার রাজত্ব আলাদা হয়ে পড়বে, তখন তোমরা কিন্তু আল্লাহর কিতাব ছেড়ে দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়ে বললেন, শীঘ্রই তোমরা এমন একটি কালের মুখোমুখি হয়ে পড়বে, সে কালের কোরআনের পথ হবে একটি, দুনিয়া রাজত্ব ব্যবসা বাণিজ্যর পথ হবে অন্যটি। তোমরা যদি দুনিয়াকে ধরতে যাও তাহলে কোরআন ছুটে যাবে, আর তোমরা যদি কোরআনকে আমাদের জীবন দিতে রাজি, কিন্তু আমরা ইসলামের পথ ছাড়তে রাজি না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। সবখানে প্রশংসা করব কার? রাস্তায় চলার সময় প্রশংসা করব কার?
ইসলাম আমাদের দিনের নাম কি? ইসলাম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা জানি ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। ইসলাম নাই যেখানে, শান্তি নাই সেখানে। আমি একটি গল্প বলে থাকি প্রায় জায়গায়। গল্পটি হচ্ছে, একটি লোকের দোকান ছিল, সেই দোকানে একটি কর্মচারী কাজ করত। সেই কর্মচারীর নাম ছিল ইসলাম, আর ওই দোকানদারের ওই মেয়ের নাম ছিল শান্তি। একদিন হঠাৎ করে তার দোকানদারের কর্মচারী ওই ইসলামকেও পাওয়া যায় না, তার মেয়ে শান্তিকেও পাওয়া যায় না। সবাই খোঁজাখুঁজি করতে করতে লোকজনে বলল, আপনার দোকানের ওই কর্মচারী ও ইসলাম যেখানে আছে, আপনার মেয়ে শান্তি সেখানে আছে। কেউ মাইন্ড করবে না, আমি বোঝানোর জন্য বললাম। এই জন্য ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। ইসলাম নাই যেখানে, শান্তি নাই সেখানে। ইসলাম চলমান, আল কোরআন জীবিত। কোরআন আমাদেরকে যেদিকে যেতে বলবে আমরা সেদিকেই যাব। কোরআন যে পথ থেকে নিষেধ করবে সে পথে আমরা যাব না। কোরআনকে অনুসরণ করে চলাই আমাদের পথ, কিন্তু আমরা কোরআনকে অনুসরণ করে চলি না। কোরআন সুদ খেতে নিষেধ করেছেন, ঘুষ খেতে নিষেধ করেছেন, কিন্তু আমরা ঘুষ খাই, সুদ খাই। এটা কি ঠিক? যে ব্যক্তি, বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি 1 টাকা ঘুষ খায়, নিজের মায়ের সাথে 41 বার জিনা করলে যে গুনাহ হয়, তার থেকে বেশি গুনাহ হয়। তুমি কিছু মনে করছো না? মুখে দাড়ি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, আবার সুদ খাচ্ছ, তুমি মরে দেখো তোমার পাটাম কিভাবে ফাটায়, ঠিক কি না? ওই জন্য কোরআন আমাদেরকে যেদিকে যেতে বলবে আমরা সেদিকে যাব। বিশ্বনবী বললেন, আলা ওয়া ইন্নাল কিতাবা ওয়া সুলতানা সায়াফতারিকানি ফালা তাফাররাকুল কিতাবা। এমন একটা সময় আসবে যখন আল্লাহর কিতাব আর দুনিয়ার রাজত্ব আলাদা হয়ে পড়বে, তখন তোমরা কিন্তু আল্লাহর কিতাব ছেড়ে দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়ে বললেন, শীঘ্রই তোমরা এমন একটি কালের মুখোমুখি হয়ে পড়বে, সে কালের কোরআনের পথ হবে একটি, দুনিয়া রাজত্ব ব্যবসা বাণিজ্যর পথ হবে অন্যটি। তোমরা যদি দুনিয়াকে ধরতে যাও তাহলে কোরআন ছুটে যাবে, আর তোমরা যদি কোরআনকে ধরতে যাও তাহলে দুনিয়া হাতছাড়া হয়ে পড়বে। বিশ্বনবী বললেন, ওই সময় তোমরা কি করবে? পরিষ্কার ফয়সালা করে দিলেন, সেই সময় তোমরা লা তাফাররাকুল কিতাব, তোমরা আল্লাহর কিতাব ছাড়বে না। আলা ওয়া সাইওয়াল্লি আলাইকুম উমারাউ ইন আতাতুমুহুম আদাল্লুকুম খালাফতুমুহুম কাতালুকুম। শীঘ্রই তোমাদের শাসন ক্ষমতার অধিকারী হবে পথহারা। তোমরা তাদের অনুগত্য করলে তারা তোমাদেরকে পথহারা করে ছাড়বে, আর যদি তাদের বিরোধিতা করো তাহলে তারা তোমাদেরকে হত্যা করে ফেলবে। ঠিক কি না? শীঘ্রই তোমাদের শাসন ক্ষমতার অধিকারী হবে পথহারা এমন কিছু শাসক যারা তোমাদেরকে পথহারা করবে, যারা নিজেরাও জাহান্নামে যাবে, তোমাদেরকেও জাহান্নামে নিয়ে ছাড়বে। ঠিক কি না? আমাদের শাসন ক্ষমতার অধিকারী পথহারা না এখন? এখানে এটা বোঝাতে চাচ্ছে যে তোমার শাসন ক্ষমতা হবে মুসলমান ঠিকই, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হবে না, হচ্ছে? হচ্ছে না। ওই জন্য বিশ্বনবী বললেন, শীঘ্রই তোমাদের শাসন ক্ষমতার অধিকারী হবে পথহারা এমন কিছু শাসক যারা তোমাদেরকে হত্যা করে ফেলবে, তোমাদেরকে পথহারা করবে, তারা নিজেরাও জাহান্নামে নিয়ে যাবে, তার তোমাদেরকেও জাহান্নামে নিয়ে ছাড়বে। এ কথা শুনে সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ও নবী, তখন আমরা কি করব? বিশ্বনবী বললেন, ওয়া মাযা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কুনু কালিল ঈসা, তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের মতো ধৈর্য ধারণ করবে। ঈসা আলাইহিস সালামের সঙ্গীরা যখন ইসলাম গ্রহণ করলো, তাদেরকে বলা হলো তোমরা ইসলাম ছেড়ে দাও। তারা পরিষ্কার ফয়সালা বলল, আমরা ইসলাম ছাড়বো না। এ কথা বলার জন্য তাদেরকে লোহার চিরুনি দিয়ে আছড়ে আছড়ে হাড় গোস্ত ছিন্ন করে ফেলা হতো আর বলা হতো তোমরা ইসলাম ছেড়ে দাও। তারা পরিষ্কার ভাষায় বলতো, আমরা আমাদের জীবন দিতে রাজি, কিন্তু আমরা কোরআন ছাড়তে রাজি না। আমাদের জীবন দিতে রাজি, কিন্তু আমরা ইসলামের পথ ছাড়তে রাজি না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।